তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমগুলো থেকে food si রিক্রুটমেন্টের সম্পূর্ণরূপে psc র পক্ষ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে বলে যে আপডেটটা আপনারা পাচ্ছেন সেটাই বিস্তারিত ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরবো এবং বিস্তারিত ইনফরমেশনগুলো সম্পূর্ণ সঠিক তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তাই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন ইতিমধ্যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে মূলত psc অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই দুর্নীতির যা খবর উঠে আসছে এটা কিন্তু সম্পূর্ণ ভাবনার বাইরে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু food si দু হাজার তেইশের যারা চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে কিন্তু নিয়মিত আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি। তাদের জন্য অফিসিয়াল সূত্রগুলি থেকে যে আপডেটগুলো উঠে আসছে সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরছি। তারই সাথে সাথে অবশ্যই চাকরি প্রার্থীরা যে প্রশ্নগুলো করছেন, যে আপডেটগুলো বিভিন্ন জায়গা থেকে পাচ্ছেন, সেই প্রশ্নের ওপরে বেস করে তাদের যে মতামত, তাদের বক্তব্য সেগুলো কিন্তু সরাসরিভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি তাদের কাছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন, লাস্ট ভিডিওটা আপলোড করেছি, ইতিমধ্যে দেখে নেবেন লাস্ট ভিডিওটা যেটা আপলোড করেছি সেখানে পরিষ্কার করে আপনাদের কমেন্টের উপরে বেস করে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আপনারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকে এই যে যে টার্মটা আমরা ইউজ করলাম যে psc র food si দু হাজার তেইশের যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেখানে সম্পূর্ণরূপে নোটিফিকেশন জারি করে psc র পক্ষ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, তার কারণে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এই আপডেটটা আপনারা বিভিন্ন জায়গা থেকে পেয়েছেন, অনেকটাই হতাশার মধ্যে পড়ে গেছেন আপডেটটা দেখার পরে। অনেকেই অনেক ধরনের মন্তব্যও করছেন, অনেকে অনেক ধরনের চিন্তাভাবনা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। তো বিষয়টা ডিটেলসে আপনাদেরকে বলেছিলাম যে এটা psc র মাধ্যমে প্রকাশ করা নোটিফিকেশন, psc র রিক্রুটমেন্টের উপর স্থগিতাদেশ এসছে, তবে সেটা ডব্লিউবিপিএসসির জন্য না, আমাদের বিপিএসসির জন্য, এটা পরিষ্কার করে আপনাদেরকে বলেছিলাম। তবে সেখানে আপনাদেরকে বলেছিলাম যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান কমেন্টে জানাবেন। তো অনেকেই আমাদেরকে পার্সোনালি মেসেজ করে জানিয়েছেন, তাই ডিটেলস ভিডিওটা আমরা কিন্তু আপলোড করে দিচ্ছি যাতে কারোর মধ্যে আর কোনো কনফিউশন না থাকে। তো বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আমরা জানি যে ইতিমধ্যে আমাদের এই ডব্লিউবিপিএসসির যে food si রিক্রুটমেন্ট চলছে, এই রিক্রুটমেন্টের মোটামুটি একই সাথে বলা চলে বিহারেও কিন্তু ফ্রেন্ডস একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে বিহার psc র পক্ষ থেকে, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে শিক্ষক নিয়োগ রিলেটেড কিন্তু ফ্রেন্ডস একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। সেখানেও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু দুর্নীতির খবর সামনে উঠে এসেছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা দেখেছি যে সেই রিক্রুটমেন্ট প্রসেসটাকে সম্পূর্ণ স্থগিতাদেশ কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ স্থগিত করে দেওয়া হয়েছে, বা স্থগিত বলতে সেই রিক্রুটমেন্ট প্রসেসের যে এক্সামটা হয়েছে সেই এক্সামটাই সম্পূর্ণরূপে ক্যান্সেল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন করে রি এক্সামের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিপিএসসির পক্ষ থেকে বা বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে যারা নিয়োগ দুর্নীতি করেছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা এই আমাদের এক্সামে যারা মূলত দুর্নীতি করেছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে অনেককে আটকও করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে তো জানতেই পারবেন। তো মেন বিষয় এটা না, মেন বিষয় হচ্ছে ইতিমধ্যে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে কোন রিক্রুটমেন্ট নিয়ে। ইতিমধ্যে স্থগিতাদেশ কিন্তু দেওয়া হয়েছে বিপিএসসির পক্ষ থেকে, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে শিক্ষক নিয়োগ রিলেটেড যে পনেরো তারিখের যে এক্সাম ছিল সেটা মূলত আমাদের নবম দশম বা একাদশ দ্বাদশের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস ছিল ফেজ থ্রির। তো সেটারই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কেননা হিউজ সংখ্যক কিন্তু চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অভিযোগ উঠে এসেছে যে নিয়োগে দুর্নীতি হচ্ছে, এক্সামে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই পনেরো তারিখের এক্সামটাকে তো ক্যান্সেল করা হয়েছেই, তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমাদের বর্তমান পজিশনে দাঁড়িয়ে একুশে মার্চ কিন্তু আরও একটা এক্সাম ছিল। পরিষ্কার জেনে রাখুন, একুশে মার্চ কিন্তু ফ্রেন্ডস আবারও আপনাদের এক্সাম ছিল আমাদের বিপিএসসির পক্ষ থেকে, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। সেই এক্সামটাকেই কিন্তু ক্যান্সেল করা হয়েছে, বা ক্যান্সেল বলতে মূলত সেই এক্সামটাকে এই মুহূর্তে পোস্টপোন করে দেওয়া হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে। তো বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নিয়োগ দুর্নীতিগুলোকে যাতে কোনোভাবে ঠেকানো সম্ভব হয় বা যাতে এক্সামগুলো সম্পূর্ণ স্বচ্ছতার সাথে কমপ্লিট করা যায়, সেই কারণেই কিন্তু এখানে সেই পথ নেওয়া হয়েছে এবং অবশ্যই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আপাতত আপাতত রিক্রুটমেন্টে এক্সামটাই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তবে আপনারা কিন্তু অনেকেই এই বিষয়টা হেডলাইনে দেখছেন এবং হেডলাইনে দেখার ফলে কিন্তু আপনারা মনে করছেন যে এটা কিন্তু ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা নোটিফিকেশন। তো আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা কোনো নোটিফিকেশন না এবং ডব্লিউবিপিএসসি এখনো পর্যন্ত food si recruitment নিয়ে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করেনি। তারা শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোশ্চেন পেপার এবং তারই সাথে সাথে প্রত্যেকটা শিফট অনুযায়ী অ্যান্সার কি প্রকাশ করেছে এবং ইতিমধ্যে এই রিক্রুটমেন্টের চলতি কেসটাও কিন্তু আমরা নজরে রাখছি। তবে এখনো পর্যন্ত কিন্তু food si রিক্রুটমেন্টের পোস্টপন বা স্থগিতাদেশ বা food si রিক্রুটমেন্টের এক্সাম বাতিল, re exam এই সম্পর্কিত কোনো অফিসিয়াল তথ্য কিন্তু পিএসসির পক্ষ থেকে সরাসরিভাবে উঠে আসেনি। তবে আমরা আশা রাখছি, যেহেতু আজকে ছুটির দিন, আগামীকাল নতুন সপ্তাহের প্রথম দিন শুরু হবে কার্যক্রম আবারও, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আশা রাখা যাচ্ছে আগামীকাল থেকে হয়তো পিএসসির পক্ষ থেকে আবারও food si recruitment নিয়ে কিছু নতুন তথ্য কিন্তু প্রকাশ করা হতে পারে। তবে সেই দিকে নজরদারি আমাদেরকে রাখতে হবে। তবে এখনো পর্যন্ত এই রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission প্রকাশ করেনি। বিহার পিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিছু রিক্রুটমেন্টের এক্সামিশন এক্সাম কমপ্লিট করার পর সেটাকে কিন্তু সম্পূর্ণরূপে ক্যান্সেল করা হয়, রি এক্সামের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তারই সাথে সাথে কয়েকদিন আগেই একুশ সম্ভবত একুশ তারিখ বা বাইশ তারিখের ডেটটা হবে, তো এই ডেটে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নবম দশম বা একাদশ দ্বাদশের কিন্তু থার্ড ফেজের এক্সাম ছিল। তো সেই এক্সাম অর্থাৎ এটা সম্পূর্ণ শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এক্সাম, তো এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এক্সামে যাতে কোনো ধরনের কোনো দুর্নীতি না আসে সেই কারণে কিন্তু এক্সামটাকে বর্তমানে স্থগিত করা হয়েছে, পোস্টপোন করা হয়েছে, পেন্ডিং রাখা হয়েছে। পরবর্তীতে এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ স্বচ্ছতার সাথে যাতে এক্সাম কমপ্লিট করা যায় সেই রিলেটেড পদক্ষেপ নেওয়ার পরে বিপিএসসির পক্ষ থেকে আবারও রিশিডিউল করে কিন্তু এক্সাম নেওয়া হবে, এরকমই সিদ্ধান্ত এসছে। তো এটাকে আপনারা কিন্তু ভুলভাবে নিচ্ছিলেন, আপনারা কিন্তু বিষয়টা সেরকমভাবে না বুঝে বিপিএসসির তথ্য ডব্লিউবিপিএসসিতে লাগিয়ে দিচ্ছিলেন এবং ডব্লিউবিপিএসসির তথ্য বলে চালিয়ে দিচ্ছিলেন, সেই কারণে কিন্তু আপনারা একটা ভুল ধারণার মধ্যে পড়েছিলেন। অনেকেই বিষয়টা বুঝে করেছিলেন, অনেকেই কিন্তু বিষয়টা না বুঝে কিন্তু এই ধরনের তথ্যগুলো চারিদিকে ছড়াচ্ছিলেন। তাই আপনাদেরকে অ্যাকুরেট কনফার্মেশনটা কিন্তু দেওয়ার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো বিপিএসসির পক্ষ থেকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এই গত একুশ বা বাইশ তারিখের যে এক্সাম ছিল সেই এক্সাম পোস্টপোন করা হয়েছে, এটা পরিষ্কার জেনে রাখুন। ডব্লিউবিপিএসসির পক্ষ থেকে এখনও পর্যন্ত food si recruitment postpone নিয়ে কোনো ধরনের কোনো তথ্য কিন্তু সরাসরিভাবে দেওয়া হয়নি। তবে আগামী সপ্তাহে রিলেটেড কিছু আদার্স আপডেট আসতে পারে, সেদিকে নজরদারি আমাদেরকে রাখতেই হচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এটুকুই আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।